রোহিত শর্মার আটত্রিশ বছর বয়স হয়ে গেলেও তিনি ইয়ো-ইয়ো পরীক্ষায় পাশ করেছেন। ভারতের আরও কিছু ক্রিকেটার সেই পরীক্ষায় উত্তীর্ণ। তবে জাতীয় টিমের হয়ে না খেলা এক ক্রিকেটার সেই পরীক্ষায় পাশ করতে পারলেন না। তাকে বাদ দেওয়া হয়েছে দলীপ ট্রফির দল থেকে। অনিশ্চিত হয়ে গেল ভারত এ টিমের হয়ে আগামী একটি সিরিজে তার খেলা। তিনি আঠাশ বছরের প্লেয়ার বিজয় কুমার বিশাখ। বিরাট কোহলির টিম বেঙ্গালুরুর হয়ে তিন বছর খেলার পর তিনি এখন খেলেন পাঞ্জাব কিংসে। একটি খবর অনুযায়ী বোর্ডের আয়োজিত ইয়ো-ইয়ো টেস্টে তিনি পাশ করতে পারেননি। দলের নির্বাচনের সময় এই পরীক্ষায় পাশ করতেই হয়। দলীপ সেমিফাইনালে উত্তরাঞ্চলের বিরুদ্ধে খেলবে দক্ষিণাঞ্চল। সেই ম্যাচে খেলা হবে না বিশাখের। ফিটনেস পরীক্ষায় সফল হতে না পারার জন্য তাকে বাদ দেওয়া হয়েছে। দলে নেওয়া হয়েছে বাসুকি কৌশিককে। অস্ট্রেলিয়া এ টিমের বিরুদ্ধে সিরিজ খেলতে চলেছে ভারত। সেই সিরিজেও বাদ পড়তে পারেন বিশাখ। এখনও আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়নি তার। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের দলে থাকলেও প্রথম একাদশে সুযোগ পাননি একটি ম্যাচেও। দু হাজার তেইশ আইপিএলে অভিষেক হয় বিশাখের। সেবার তিনি নটি উইকেট নেন। দু হাজার চব্বিশে চারটি ম্যাচ খেলেন। এবছর পাঞ্জাবের হয়ে পাঁচটি ম্যাচ খেলে চারটি উইকেট নিয়েছেন। রোহিত ছাড়াও ভারতের আরও কয়েকজন প্রথম সারির প্লেয়ার ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন শুভমান গিল, জাসপ্রীত বুমরা, জিতেশ শর্মারা।